শীতকালে নানা সবজির সমাহার, বাজার করলেই দোকানদাররা অনেক সময় ফ্রিতেই এক গোছা ধনেপাতা আপনার ব্যাগে ঢুকিয়ে দেবে। আবার অনেকের বাড়িতেই এক ফালি জায়গাতে হয়তোবা চাষ করে ফেলেছেন এই ধনিয়া পাতা। এর বিশেষ গুণের সাথে সাথে খেতেও ভীষণ ভালো হয়। খুব সহজে বানিয়ে ফেলতে পারেন breakfast অথবা ডিনারে এই ধনেপাতার পরোটা। কিভাবে বানাতে হয় দেখে নিন। সবার প্রথম একটা বাটির মধ্যে আমি তিনশো গ্রাম পরিমাণে আটা ব্যবহার করছি। আটাতে ফাইবারের পরিমাণ বেশি থাকে আর এটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এবারে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নেওয়া আর বেশ খানিকটা ধনেপাতার কুচি। দিলাম একটা কাঁচা লঙ্কা খুব ছোট ছোট করে কুচিয়ে নেওয়া। অর্ধেক লেবুর রস দিয়ে দেব। চাইলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, তবে লেবুর রস যেহেতু বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে তাই এটাই দিয়ে দিলাম। আর লেবুর দানাগুলো অবশ্যই এইভাবে বেছে ফেলে দেবেন, কারণ পরোটা খাওয়ার সময় যখন গালে যদি একটাও পড়ে ব্যাস স্বাদ ওখানেই একদম নষ্ট হয়ে যাবে। এবারে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে আদা মিহি করে গ্রেট করে নেওয়া। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট না করে খুব ছোট ছোট করে কুচিয়েও আদাটা ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এটা দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার হবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জোয়ান, যেহেতু breakfast এ বানাবেন এতে হজমের সমস্যা কিন্তু একেবারেই হবে না। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো লবণ। এবারে এই সমস্ত উপকরণ একটু হাত দিয়ে মিশিয়ে নেব আটার সঙ্গে। এই পরোটাটা আমি বানাবো খুবই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে, আর যেহেতু এটা আটা দিয়ে বানাচ্ছি এটা স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। বাচ্চাদের টিফিনেও কিন্তু অবশ্যই দিতে পারেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে যেমন আমরা রুটি বা পরোটা লুচির জন্য আটা ময়দা মেখে থাকি ঠিক সেইভাবেই এটাকে মেখে নিতে হবে। ধনেপাতার চাটনি, ধনেপাতা বাটা, ঝাল ঝোল সব কিছুইতেই তো ধনেপাতা খেয়ে দেখেছেন, তবে এইভাবে এই Recipe ফলো করে একবার ধনিয়া পাতার পরোটা বানিয়ে দেখবেন। ভীষণ সহজ, নির্ঝঞ্ঝাট, বানাতেও খুব কম সময় লাগে আর খেতেও ভালো হয়। দেখুন ঠিক এইভাবে একটু থেসে আমি আটাটাকে মেখে নিলাম। এইভাবে খুব নরমও না আবার খুব শক্তও না, এরকম একটা মণ্ড তৈরি করে নিতে হবে। তারপর যেমন রুটি করে ঠিক সেইভাবেই একটু বড় বড় করে লেচি কেটে নেব। আর এই পরোটাটা একটু মোটা হয়, তাই লেচিটা একটু বড় বড় করে কাটলেই ভালো হবে। আমার তিনশো গ্রাম আটাতে এই পাঁচটা পরোটা তৈরি হয়েছিল। দেখুন আমি একটু বড় বড় করে লেচিগুলো করে নিয়েছি। এবার হাতে অল্প করে আটা লাগিয়ে এগুলোকে একটু গোল গোল করে নেব।
এবারে পরোটাগুলোকে বেলে নিতে হবে। এর জন্য চাকিতে একটু আটা ছড়িয়ে দিলাম। এরপর যেমন রুটি বেলে ঠিক সেইভাবেই এটাকে বেলে নিতে হবে। যেহেতু এই পরোটায় কোনো পুরের ব্যাপার নেই, তাই খুব যে আলতো করে বেলতে হবে তাও না, একদম স্বাভাবিকভাবে যেমন রুটি বেলে ঠিক সেইভাবেই এটাকে উল্টে পাল্টে একটু গোল করে বেলে নেবেন, যতটা পাতলা করে বেলতে পারবেন। দেখুন ঠিক আমার পরোটাগুলো একটু বড় বড়ই করেছি। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। এবার পরোটাগুলো সেঁকার জন্য একটা করে পরোটা তাওয়া গরম হলে দিয়ে দিতে হবে। একদিকটা একটু সেঁকা হয়ে গেলে উল্টে দিতে হবে, আর এতে তেলের পরিমাণটা কম লাগবে। আর আমি কিন্তু তেলের মধ্যেই পরোটাগুলো ছাড়লাম না, দুদিকটা একটু ভালো করে সেঁকে নেওয়ার পরে তবেই কিন্তু উপর থেকে অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। সব দিকটা একটু ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটাও একদম লালচে করে এবং মচমচে করে ভেজে তুলে নেব। এই পরোটাটা খেতে ভালো লাগবে টমেটো কেচাপ, টমেটো সস অথবা টক দইয়ের সাথে। বাচ্চাদের টিফিনেও কিন্তু অবশ্যই দিতে পারেন। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। রেসিপিটা দেখতেই পেলেন কতটা সহজ এবং কম সময় এবং কম উপকরণে বানিয়ে ফেলা যায়। এই শীতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে ফেলুন ধনেপাতার পরোটা। বাড়ির সকলের আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো Recipe আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ।